তা কইছে। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তবে প্রথমেই বলে নিচ্ছি, এটা কোনো জমি ক্রয় বিক্রয়ের ভিডিও না। জাস্ট আসলাম, দেখলাম, এটা ভালো লাগলো, এই জন্য ভিডিওটা করলাম এবং আপনাদেরকে দেখালাম। এটা হলো কুমিল্লা 14 গ্রামের পাশে মুন্সিরহাট এবং মুন্সিরহাট বাজারের পাশে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, ছোট পার্ক, আলিফ ফুড পার্ক। আমি একটু যদি দেখাই আপনাদেরকে, যারা অন্য এলাকার, এজন্য একটু দেখাচ্ছি। খুবই সুন্দর। আসলে আমাদের কুমিল্লা শহরেও আমি এরকম সুন্দর তেমন একটা নাই। এই যে এখানে ছোট্ট লেক করছেন, সুন্দর। কে কোথা থেকে দেখেছেন এবং এই এলাকার আছেন কি না একটু বলবেন। খুবই সুন্দর লাগলো আমার থেকে, যার কারণে আসলে আমি হুন্ডা ব্রেক করে ভাবলাম একটু দেখিয়ে দিই। এই যে বাচ্চাদের খেলনার জায়গা, এদিকে ওয়াশরুম, খুবই সুন্দর করেছেন। অনেক সুন্দর, ভিতরটা অনেক সুন্দর, একবারে ফুল দিয়ে সাজানো। মনে হয় আসলে কমিউনিটি সেন্টার হিসেবেও ব্যবহার করে, যেটুকু বুঝলাম। আসলে আমি আসছিলাম বিগত 15 বছর আগে, তো ওই সময়টায় এরকমটা ছিল না। চারিদিকটা একটু ভিতরটা দেখিয়ে দিলাম। গার্ডেনটায় ঢুকি, সাথেই থাকুন। এই হলো চারিদিকের অবস্থা। এবার ঢুকবো একটু গার্ডেনটায়। গার্ডেনটা খুব সুন্দর, বসার স্পেস, চা খাওয়ার জন্য সুন্দর স্পেস আছে দেখেন। আশা করি সবার ভালো লাগবে এবং সবাই ভিডিওটা লাইক শেয়ার দিবেন বেশি বেশি করে।
না, দাঁড়ান, এদিকে দাঁড়ান, আপনার ছবি একটা। আরে বিয়ে মিয়া, আমি কইলাম আপনার এটা স্ট্যান্ড করেন। সালাম দেন, সালাম দেন, আমরা কোথায় আসছি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই লাইক শেয়ার করবেন।
সবাই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রিপশন করবেন।
সাবস্ক্রাইব, এটা এখনো শিখাইতে পারলাম না আপনারে।
সাবস্ক্রাইব করবেন। এটা মনে হয় না।
ধরেন আমি একটা সালাম টালাম দিই, টিপ টিপ দিকে কোনো দিকে দিয়েন না। আসসালামু আলাইকুম। হাত ভাঙা কিন্তু, তারপরেও আসছি আপনাদের জন্য মুন্সিরহাট বাজারে। মুন্সিরহাট বাজারে কি সুন্দর একটা এটা আলিফ ফুড পার্ক, এটা দেখিয়ে দিলাম। সবাই একটু লাইক শেয়ার করবেন। এবং এই এলাকার যারা যারা আছেন, অনেকেই আছেন আমার ভিডিও দেখে থাকেন, আমি আর বাচ্চু তো সরাসরি কিন্তু সবসময় লাইভে আসি না। তো বিশেষ করে এই ভিডিওটার জন্য অনুরোধ করলাম যে আপনাদের এলাকায় আসছি, আপনাদের এলাকায় এসে ভিডিওটা দিলাম, সবাই লাইক শেয়ার করবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলে তো করে।
এটা লইতে পারবেন পরে।